Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার এই স্ক্রিনের ভিতর যে ম্যাজিক ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো এই ধরনের ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন, তো সম্পূর্ণ প্রসেসটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো কোনোভাবে এই ভিডিওটাই স্কিপ করবেন না, তা নাহলে এই ভিডিও থেকে কিছুই বুঝতে পারবেন না। তো কথা না বলে চলে যাচ্ছি ভিডিওর এডিটিং পর্বে।
তো এই ভিডিওটা এডিট করার জন্য চলে আসবো ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো ক্যাপকাট অ্যাপসে আমি ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে ভিডিওটা শুটিং করে রেখেছি ওই ভিডিওটা সিলেক্ট করব। তারপর অ্যাড দেখতে পাচ্ছেন, অ্যাড করে দিব। তো আমি এখান থেকে নিব, লেয়ারে ক্লিক করব, করার পর স্প্লিট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে প্রথমের অংশটা, এই বাড়তি অংশটা আমি নড়াচড়া করছি, এই অংশটাকে আমি ডিলিট করে দেব। আর আপনাকে অবশ্যই একটা খেয়াল রাখতে হবে, ভিডিও শুটিং করার সময় মোবাইলটা ট্রাইপডে রাখবেন যাতে কোনোভাবেই, বা স্ট্যান্ড ইউজ করবেন যাতে কোনোভাবেই ভিডিওটা না নড়ে, কারণ নড়লেই কিন্তু ভিডিওটা তখন ভালো হবে না। তো তারপর যে কাজটা করব, এখানে ভিডিওটারে স্প্লিট করব, লেয়ারে ক্লিক করে স্প্লিট করে দেব। তো ভিডিওটাকে তারপর দুই ভাগে ভাগ করে নেব। তো এটা হচ্ছে প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো দ্বিতীয় অংশটাকে আমরা ব্যাস এখান থেকে আমরা নিব, তারপর স্প্লিট ক্লিক করব, তারপর মাঝের যে অংশটা আছে এই অংশটা, এই অংশটা আমরা সিলেক্ট করে ডিলিট করে দেব। তাহলে এখন আমাদের অংশ হলো দুইটা, একটা আছে এটা আর একটা আছে এটা। তারপর এই শেষের কিছুটা অংশ আমরা ডিলিট করে দিব, স্প্লিট করে ডিলিট করে দিব শেষের অংশটা। দেন তারপর ক্যাপকাট লোগোটাও ডিলিট করে দিব। তো তারপর যে কাজটা করব, সেকেন্ড লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ডাইন দিকে সোয়াইপ করব, এখানে একটা ওভারলি অপশন দিতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তাহলে সেকেন্ড লেয়ারটা নিচে চলে আসবে। তারপর এটাকে চেপে ধরে সামনের দিকে ঠেলে দিব। তাহলে এখন যে কাজটা করব, সেকেন্ড লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর ডান দিকে আবারও সোয়াইপ করব, এখানে একটা অপশন খুঁজে পাবো, সেটা হচ্ছে মাস্ক। তো মাস্কে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ক্লিক করব, তারপর এটাকে সুন্দরভাবে ম্যাচিং করে নেব। ব্যাস, তো আমি এখানে দিলাম, তারপর টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে দিলাম, ব্যাস হয়ে গেছে। এখন যে কাজটা করব, সেমভাবে আবার মাস্কে যাব। মাস্কে যাওয়ার পর এই যে তীরটা দেখতে পাচ্ছেন, এই তীরটা হালকা করে নামিয়ে নেবেন যেন সব কিছু ম্যাচিং হয়ে যায়। ব্যাস, তারপর টিক মার্ক দিয়ে দেবো। এখন দেখেন আমার ভিডিওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার পা থাকবে একদিকে এবং মাথা থাকবে আর একদিকে। তো বুঝতেই পারছেন এই ভিডিওটা কিভাবে করা হয়। তো আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পারছেন। তো শেষে আমরা এটাকেও সমান করে নিব।
সমান করে নেওয়ার পর ভিডিওটাকে সেভ করার জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করে নেব। আশা করি সবাই বুঝতে পারছেন তো কিভাবে এই ভিডিওটা এডিট করতে হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।